আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো তোমাদের মানবিক বিজ্ঞানে যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের হচ্ছে সমাজ বিজ্ঞানের প্রথম পত্র নিয়ে। ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অনুরোধ রইল তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, অবশ্যই তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় তোমরা জানতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
আচ্ছা, আমি যদি এখন তোমাদের মূল বিষয় সবগুলো সাজেশনগুলো আসলে একটু বিস্তারিত ক খ জ্ঞানগুলো দিলে তোমাদের জন্য ভালো হয় বুঝি, কিন্তু যে সবগুলো দিতে চাই তাহলে আসলে ভিডিওগুলো পরপর দিতে গেলে অনেক সময় লাগতেছে, যার কারণে আমি পারতেছি না। চেষ্টা করতেছি শুধু মূল মূল অধ্যায়গুলো যেগুলো তোমার পড়তে হবে। এখান থেকে প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবে, চতুর্থ অধ্যায় থেকে দুটা, পঞ্চম অধ্যায় থেকে দুটা, ষষ্ঠ অধ্যায় থেকে একটা, সপ্তম অধ্যায় থেকে একটা, অষ্টম থেকে দুইটা, দশম থেকে একটা এবং এগারো অধ্যায় থেকে একটা, সর্বমোট আটটা অধ্যায় থেকে এগারোটা প্রশ্ন হবে। এখন তোমরা যদি চার, পাঁচ আর হচ্ছে আট নম্বর অধ্যায়টা পড়ো, খুব ভালো করে তিনটে অধ্যায় যদি পড়ো তাহলে তোমাদের কিন্তু তিন দুগুণে ছয়টা সৃজনশীল হয়ে যাচ্ছে। আর একটা অধ্যায় তোমরা বেছে নিয়ে তোমরা অন্য অধ্যায়গুলো পড়তে পারো, কারণ আমি এখানে তোমাদের প্যাটার্ন দিয়েছি কোন অধ্যায় থেকে কয়টা করে সৃজনশীল হবে। তবে আমার হিসেবে তোমরা চার, পাঁচ এবং আট এই তিনটা ভালো করে পড়ার পর যে কোনো একটা অধ্যায় বাছে নাও, তাহলে কিন্তু তোমাদের ষাটটা সৃজনশীল হয়ে যাবে। যেহেতু তোমাদের ষাটটা এগারোটার ভিতরে ষাটটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, তাহলে তোমার ইচ্ছা মতো তোমরা এখান থেকে সাজেশন নিয়ে প্রস্তুতি নিতে পারো। তাহলে আমরা চলো এখন একটু অধ্যায়গুলো দেখে নেই। চতুর্থ অধ্যায় থেকে মূল বই থেকে তোমাদের অবশ্যই ভালো করে যে বিষয় টপিকসগুলো পড়তে হবে সেটা হচ্ছে সংস্কৃতি ও সভ্যতার পারস্পরিক সম্পর্ক, দল, সংঘ, সম্প্রদায়ের ধারণা ও শ্রেণীবিভাগ, দল, সংঘ, সম্প্রদায় ও সমাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক, প্রতিষ্ঠানের ধারণা ও বৈশিষ্ট্য, এবং পাঁচ নম্বর পড়তে হবে প্রতিষ্ঠানের উৎপত্তি ও শ্রেণীবিভাগ। এই পাঁচটা টপিকস খুব ভালো করে পড়ার পর তোমাদের আরও একটু ধারণা নিতে হবে সমাজ কাঠামো এবং সামাজিক স্তর বিন্যাস, ধারণা, বৈশিষ্ট্য এবং পারস্পরিক সম্পর্ক, সামাজিক নিয়ন্ত্রণের ধারণা এবং সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ। এই পরের তিনটে একটু কম ইম্পর্টেন্ট এবং প্রথমের পাঁচটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। যেহেতু পাঁচটা সৃজনশীল এখান থেকে তোমাদের দুটা সৃজনশীল সরি এখান থেকে হবে, এর জন্য এই টপিকসগুলো সবগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো।
বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর ও রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ ও তেইশ সালের প্রশ্নগুলো পড়বে। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের দুই হাজার তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। যদি সময় পাও তাহলে দুই হাজার বাইশ এবং তেইশ সালে ফুল বোর্ডগুলো সবগুলো বোর্ডের প্রশ্ন পড়ার চেষ্টা করো। আর নৈবিত্তিকে ভালো করার জন্য তোমরা অবশ্যই দুই হাজার উনিশ, বাইশ ও তেইশ সালেরগুলো ভালো করে পড়বে। সাহিত্য বই বেশি বেশি রিডিং পড়তে হবে, বেশি কমনের ক্ষেত্রে কিন্তু সাহিত্য বইয়ের বিকল্প নেই। এই জন্য অবশ্যই মূল বইটা ভালো করে ধারণা রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ নৈবিত্তিক ভালো করতে পারবে। পঞ্চম অধ্যায় থেকে মূল বই থেকে অবশ্যই যে টপিকসগুলো ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে বিবাহের ধারণা ও বৈশিষ্ট্য, পরিবারের ধারণা ও বৈশিষ্ট্য, গ্রামীণ এবং শহরের পরিবারের ধরন এবং পরিবর্তনশীল ভূমিকা। এছাড়াও অতিরিক্ত হিসেবে তোমরা অবশ্যই পড়বে পরিবারের সামাজিক গুরুত্ব, জাতি সম্পর্কের ধারণা এবং জাতি সম্পর্কের প্রকারভেদ এবং সেই সাথে সমাজ জীবনের জাতি সম্পর্কের গুরুত্ব।
বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা দেখতে পারো ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী দুই হাজার বাইশ ও তেইশ সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের দুই হাজার তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। যদি সময় পাও তাহলে দুই হাজার বাইশ এবং তেইশ সালে অল বোর্ডগুলো কভার করার চেষ্টা করো। নৈবিত্তিকের হিসেবে ভালো করার জন্য দুই হাজার উনিশ, বাইশ এবং তেইশ সালের প্রশ্নগুলো ভালো করে পড়বে। এছাড়াও মূল সাহিত্য বই বেশি বেশি পড়তে হবে, কারণ সাহিত্য বইয়ের বিকল্প নেই অধিক কমনের ক্ষেত্রে। তোমাদের গ নম্বর এবং ঘ নম্বর ভালো করার জন্য আমি দিছি, তবে অবশ্যই তোমরা চার, পাঁচ এবং আট নম্বর অধ্যায় মূল বইটা এত বেশি পরিমাণে পড়ো যাতে তোমাদের ক নম্বর, খ নম্বর এবং এমসি কোনোভাবে যেন মিস না হয়। আর এভাবে পড়লে অবশ্যই তোমাদের ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন হয়ে যাবে। তবে আমি মূল টপিকসগুলো ক নম্বর এবং ঘ নম্বরের জন্য কিন্তু এখানে তোমাদের দিয়ে দিছি। তাহলে চলো আমরা আরও একটা নতুন অধ্যায় চলে যাই। অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে তোমাদের কিন্তু দুটা সৃজনশীল হবে। এই জন্য মূল বই থেকে যে বিষয়গুলো অবশ্যই পড়তে হবে, সামাজিক স্তরবিন্যাসের প্রভাব, সামাজিক স্তরবিন্যাস সম্পর্কিত মতবাদ, দ্বন্দ্বমূলক এবং ক্রিয়ামূলক দূরে পড়তে হবে, সামাজিক অসমতার ধারণা, সামাজিক অসমতার উৎপত্তি ও প্রকারভেদ এবং জেন্ডার ধারণা। এছাড়া অতিরিক্ত হিসেবে তোমাদের পড়তে হবে জেন্ডার ভিত্তিতে সৃষ্ট সামাজিক বৈষম্য, বয়স বৈষম্য সম্পর্কিত বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং সামাজিক নিরাপত্তার ধারণা ও উপায়। মূল বই থেকে ওগুলো পড়ার পর তোমাদের বোর্ডের সৃজনশীল তোমাদের দেখতে হবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী দুই হাজার বাইশ ও তেইশ সালের প্রশ্ন এবং তোমাদের নৈবিত্তিকে ভালো করার জন্য দুই হাজার উনিশ, বাইশ এবং তেইশ সালেরগুলো ভালো করে পড়তে একটু পড়তে হবে। আর সাহিত্য বইয়ের কিন্তু বিকল্প নেই, সাহিত্য বেশি কমনের ক্ষেত্রে কিন্তু সাহিত্য বই তোমাদের বারবার করে পড়তে হবে। তারপরে তোমরা হচ্ছে বোর্ডের প্রশ্নগুলো একটু সলিউশন করার চেষ্টা করো, তাহলে তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। আজ যদি সময় থাকে তাহলে দুই হাজার বাইশ পুরো কভার করো, আজ সময় না পাও তাহলে আমি যে কটু দেখেছি সেগুলোই কভার করো। প্রথম অধ্যায়, এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে একটা এবং মূল বই থেকে যে টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে, সমাজবিজ্ঞানের পরিধি, সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি। এছাড়া আরও একটু অতিরিক্ত হিসেবে পড়ে নিও সমাজবিজ্ঞান বিকাশ ধারা, সামাজিক বিজ্ঞানের অন্যান্য শাখার সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক। দেখতে পাচ্ছি বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী দুই হাজার বাইশ ও তেইশ সালের প্রশ্ন পড়বে। এক্ষেত্রে নিজ বোর্ডে দুই হাজার তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। আবার বলছি, যদি সময় পাও তাহলে দুই হাজার বাইশ এবং তেইশ সাল পুরো কভার করার চেষ্টা করো, আর সময় না পেলে যে বোর্ড কটা দিচ্ছি এই বোর্ড কটাই পড়ার চেষ্টা করো। নৈবিত্তিকের জন্য দুই হাজার উনিশ, বাইশ ও তেইশ সালের প্রশ্নগুলো পড়তে হবে। আর বেশি কমনের জন্য মূল বই বারবার পড়তে হবে, কারণ মূল বই থেকে প্রশ্ন কিন্তু সব ক্ষেত্রে হবে। আর অবশ্যই তোমরা মূল বই হচ্ছে চার, পাঁচ এবং আট খুব ভালো করে পড়ো, যেন কোনো টপিকস বাদ না যায়। আর আমি যে টপিকসগুলো দিয়েছিলাম অবশ্যই তো পড়বেই। সপ্তম অধ্যায় থেকে ভালো করার জন্য অবশ্যই মূল বই থেকে পড়তে হবে সামাজিকরণ প্রক্রিয়া, সামাজিকীকরণের বাহনসমূহের ভূমিকা ও প্রভাব। তিন নম্বর পড়তে হবে সামাজিকরণের পরিবর্তনশীল প্রতিষ্ঠানসমূহের প্রভাব। এই তিনটা টপিকস খুব ভালো করে পড়ার পর অবশ্যই পড়তে হবে সামাজিকীকরণের ক্ষেত্রে বিশ্বায়ন, তথ্য এবং প্রযুক্তির প্রভাব। এই চারটা টপিকস বাদে যদি তোমরা মূল বই থেকে পাও তাহলে ওগুলো বেশি করে পড়বে, তবে এই টপিকসগুলো কিন্তু অবশ্যই সে সব অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু তাই হবে। মূল বইয়ের যে হচ্ছে চার, পাঁচ এবং আট অধ্যায় ভালো করে পড়ার পর আমি যে টপিকসগুলো দিয়েছিলাম অবশ্যই একটু বেশি জোর দিয়ে পড়তে হবে। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে। সৃজনশীল হিসেবে তো ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী দুই হাজার বাইশ ও তেইশ সালের প্রশ্ন। এছাড়াও নিজ নিজ বোর্ডের দুই হাজার তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়তে হবে। নৈবিত্তিক ভালো করার জন্য দুই হাজার উনিশ, বাইশ এবং তেইশ সালের প্রশ্নগুলো পড়তে হবে এবং মূল বই অবশ্যই বেশি বেশি পড়তে হবে, কারণ মূল বইয়ের বিকল্প নেই প্রশ্ন কমনের ক্ষেত্রে।
দেখতে পাচ্ছি দশম অধ্যায়, দশম অধ্যায় থেকে একটা সৃজনশীল হবে। এখান থেকে তোমাদের মূল বই থেকে অবশ্যই পড়তে হবে বিচ্যুতিমূলক আচরণের ধারণা, অপরাধের ধারণা, ধরন এবং কারণ। এছাড়া আরও পড়তে হবে অপরাধ ও বিচ্যুতিমূলক আচরণের পার্থক্য এবং অপরাধের প্রতিকারমূলক ব্যবস্থা। বোর্ডের সৃজনশীল হিসেবে ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী দুই হাজার বাইশ ও তেইশ সালের প্রশ্ন। সেক্ষেত্রে নিজ নিজ বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন বা তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়তে হবে। তবে অবশ্যই চেষ্টা করো যদি সুযোগ পাও তাহলে দুই হাজার বাইশ এবং তেইশ সালের সবগুলো প্রশ্ন পড়ার। এবং নবী থেকে ভালো করার জন্য দুই হাজার উনিশ, বাইশ এবং তেইশ সালেরগুলো পড়তে হবে। অবশ্যই মূল বইটা বেশি করে রিডিং পড়তে হবে, এবং কারণ মূল বই হচ্ছে অধিক কমনের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি কার্যকর, বিশেষ করে ক নাম্বার, খ নাম্বার এবং এমসিকিউর জন্য। আর ক নাম্বার, খ নাম্বারের জন্য মূল টপিকসগুলো তো আমি দিচ্ছি, ওগুলো একটু বেশি পড়বে। তাছাড়াও অধ্যায় ভিত্তিক যেগুলো আছে আলোচনা তোমরা একটু পড়ে নিও। অবশেষ অধ্যায় এগারো অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল হবে। এখান থেকে মূল বই থেকে অবশ্যই যে টপিকসগুলো পড়তে হবে, সামাজিক পরিবর্তনের তত্ত্ব, বিশেষ করে ম্যাক্সের তত্ত্ব এবং পেরেটোর তত্ত্বটা বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং ভালো করে পড়তে হবে। সামাজিক পরিবর্তনের উপাদান এবং সমূহের প্রভাব, এবং আর একটা পরে প্রশ্ন পড়ে নিতে হবে, সেটা হচ্ছে সামাজিক পরিবর্তনের বিবর্তন, প্রগতি এবং উন্নয়নের সম্পর্ক। প্রতি ক্ষেত্রে উপরেরগুলো যে আমি টপিকসগুলো বা একটা, দুটা বা তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত দিচ্ছি, এইগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ এবং নিচেরগুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়তে হবে। তবে চেষ্টা করবে সবগুলো টপিকসই পড়ার, বিশেষ করে অধ্যায়ভিত্তিক যে আলোচনাগুলো, এই অধ্যায়গুলো, কারণ একটা করে প্রশ্ন দুটা করে সৃজনশীল যে যে অধ্যায়গুলো যেভাবে দিছি সেভাবে একটু পড়ার চেষ্টা করো, যাতে কোনো প্রশ্ন যেন ছুটে না যায়। তবে অবশ্যই ওগুলো পড়ার পর আমি যেগুলো দিচ্ছি সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের হয়ে যাবে।
বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর ও রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ ও তেইশ সালের প্রশ্নগুলো পড়তে হবে। এছাড়া নিজ নিজ বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। তবে চেষ্টা করো এবং যদি সময় পাও তাহলে দুই হাজার বাইশ এবং তেইশ সালের অল বোর্ড পড়ার চেষ্টা করবে। তারপর অল বোর্ড পড়ার যদি সুযোগ না পাও তাহলে আমি যে বোর্ড করা দিচ্ছি বোর্ড করা ভালো করে পড়তে হবে। নবীর থেকে ভালো করার জন্য দুই হাজার উনিশ, বাইশ এবং তেইশ সালেগুলো পড়বে। তারপর হচ্ছে তোমরা পড়বে মূল বইটা ভালো করে।
মূল বই সবগুলা ইয়ার ক্ষেত্রে কিন্তু আমি যেভাবে বলেছি সেভাবে তোমরা মূল বইটা খুব ভালো করে পড়ার চেষ্টা করো। মূল বইটা পড়ার পর তোমরা বোর্ডের যেগুলো আমি দিচ্ছি সেই বোর্ডগুলো পড়বে। আর হচ্ছে ক নম্বর, ঘ নম্বর পড়ার জন্য এগুলো পরে পড়ো। আগে মূল বইটা ভালো করে পড়ে আসো, তাহলে তোমাদের জন্য ক নম্বর, খ নম্বর এবং হচ্ছে গ ঘ সব দিক দিয়ে উপকৃত তোমরা হবে। তাহলে চলো ভিডিওটা শেষ করার আগে তোমাদের আবার বলে রাখছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব, তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করো না প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকে পর্যন্ত, খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।